উচ্চ মাধ্যমিক ছাত্র ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ মমতা পর্যন্ত কোনো জায়গায় যেখানে ফার্স্ট ইয়ারে তারা ভর্তি হবে এবং শুধুমাত্র সাধারণ পঠন পাঠন নয় ডাক্তার ইঞ্জিনিয়ার ওকেশনাল আইটিআই গাড়িঘড়ি তাদের জীবনের প্রতিষ্ঠাতা চিহ্নিত করবে আজকে কোথাও পরীক্ষার নোটিফিকেশন হচ্ছে না পরীক্ষার বলছি পোস্টের তার কারণ হচ্ছে ओबीसी ओबीसी রিজার্ভেশনের জন্য 118টা কমিউনিটিকে মমতা বন্দ্যোপাধ্যায় বেআইনি ভাবে অভিষেক করেছেন তার মধ্যে একশো সাতটা মুসলিম জনগোষ্ঠী এটাকে ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট ডবল জাজেস বেঞ্চ বাতিল করেছেন দু সালের পরে সমস্ত সার্টিফিকেট সুপ্রিম কোর্টও স্থগিতাদেশ দায়নি রিসার্ভে চলছে পরবর্তী ডেট আমরা যা জেনেছি পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে আমাদের কোমলমতির ছাত্রছাত্রী তাদের ভর্তি কি হবে তাদের ভর্তি কিভাবে হবে একদিকে মুসলিম ভোট ব্যাংক তারা চটে যাবে যদি হাইকোর্টের রায় মেনে করতে হয় আর অন্যদিকে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন আমি রাজ্যের বিরোধী দল নেতা আমি উদ্বিগ্ন আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমি অবিলম্বে রাজ্যের শিক্ষা দপ্তর উচ্চ শিক্ষা দপ্তরকে এ বিষয়ে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের সুচিন্তিত সিদ্ধান্ত জানিয়ে কলেজগুলোতে ভর্তির বিজ্ঞপ্তি এবং ফর্ম বিতরণ বা অনলাইন এভাবেই হোক চালু করার দাবি করছি

সার্ভে করছে তথ্য সংগ্রহ করছে আর বিহার ঝাড়খন্ড থেকে লোক এসে এখানে আইন শৃঙ্খলার অবনতি করছে উনি একটা ধোয়া তুলসি পাতা উনার রাজীব কুমার ত্রি গ্রেড আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন উনিশ উনার যে সেক্রেটারি আছে তার মতো উচ্চমানের মানের হামলা ভারতবর্ষে নেই এই কথা তিনি বুঝাতে চেয়েছেন

মধুসূদন মন্ডল কাকদ্বীপের এস মতো মতো রাজ্যে জনের বেশি বিডিও আর যারা যারা আরও এবং ধরা পড়বে আমরা এই মামলাটাকে কত দূর নিয়ে যাই কি করি শুধু দেখতে থাকুন অরুণ গোড়াই এই ভোটার তালিকায় হিন্দু বাদ যে চক্রান্ত তার হিমশৈলের চূড়া মাত্র

পরিষ্কার বলেছে মেহবুব আলম বিএমসি কাউন্সিলর পরিষ্কার বলেছে এমএলএ দাঙ্গা লাগিয়ে এলাকা ছেড়েছেন পরিষ্কার তৃণমূল কংগ্রেস স্পন্সর্ড এবং অর্গানাইজ হিন্দু কিলিং দেশের মধ্যে সাতচল্লিশের পরে প্রথম হিন্দু পলায়ন মানুষ দেখেছে হিন্দু দেখলে আটকান্ত করা হয়েছে প্রমাণিত হিন্দু পলায়ন ষোলো পার্সেন্ট হিন্দু থাকে হিন্দু শূন্য করতে চায় তাই এই হিন্দু বিরোধী সরকার এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং আপনারা শুনলে অবাক হবেন আমার এক স্যান্ডেল দেখে নেবেন একটু পরে মুখ্যমন্ত্রী বাগডোগরা যাবে বলে সিভিল ড্রেসে জিন্স আর টি শার্ট পরিয়ে সুধাকর বলে যে কমিশনার পুলিশ দিয়ে বিজেপির পতাকা ব্যানার তো খুলেছেই আমি দেখে এসেছি সোমবার খুঁজে গেছিলাম আজকে ধ্বজ খুলিয়েছে মমতা ব্যানার্জি এবং তার পুলিশ কমপ্লিটলি হিন্দু বিরোধী এই জন্য তো বলছি হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু যদি বাংলায় বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও এবং মমতা তার সরকারকে তাড়াও নইলে হিন্দু শূন্য হয়ে যাবে বাংলা

তার সাহসের পরিচয় দিয়ে করে দিয়েছেন মানে তাদের এই যে ওপেন করে দিয়েছেন এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বুঝেছেন যে এই ভিডিও ক্লিপটা লক্ষ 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 সত্তর আশি লক্ষ লোকের কাছে পৌঁছেছে তাই আজকে রাজীব কুমারকে বসিয়ে রেখে পুলিশকে ড্যামেজ করছে নিজের ইমেজ বিল্ড আপের জন্য চোদ্দ বছর পুলিশ মন্ত্রী আর চোরেদের রানীর নাম হচ্ছে মমতা যে যত চুরি করবে ভোট চুরি হতে পারে কয়লা চুরি হতে পারে গরু পাচার হতে পারে পাথর চুরি হতে পারে গাড়ি থেকে তোলা তোলা হতে পারে আপনি জানেন এখানে যে ফর্সা করে লম্বা স্পিডে আছে এগারোটা মাল লোডেড ট্রাক হলদিয়া থেকে চিন্তাই হলো গত এক মাসে এগারোটা লোডেড ট্রাক হলদিয়া চিন্তাই হলো আপনারা এই খবর রাখেন না করেন না সেই কারণে সব কথা হচ্ছে ভোট সামনে সামনে বর্ষা তারপরে দুর্গা মায়ের পুজো কালী পুজো তারপরে শীত শীতের পরে শীতের জামা খুলতে না খুলতে ভোটের বাজনা এবং গতবারে এই জেলা মমতাকে হারিয়েছে এবারে গোটা বাংলা উনাকে প্রাক্তন করবে সবাই রেডি নো ভোট টু মমতা নো ভোট টু মমতা কোনো লাভ হবে না সব চাকর সব চাকর বাকর এর উৎসব মানা দে আর মিলন মণ্ডলের কাছ থেকে নেন আমার কাছ থেকে দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ